জীবনের কঠিন সময়ে আমরা কিভাবে প্রতিক্রিয়া দেখাই তা কিন্তু আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। একই পরিস্থিতিতে আলু, ডিম আর কফি বিন কিভাবে আলাদা প্রতিক্রিয়া দেখায় তা থেকে আমরা একটা বড় শিক্ষা পেতে পারি। চলুন দেখি ফুটন্ত পানির তিনটি পাত্রে আলু, ডিম এবং কফি বিন রাখার পর কি ঘটে। দেখবেন প্রথমে আলু ছিল শক্ত, কিন্তু ফুটন্ত পানির তাপে এটি নরম হয়ে যায়। এবার ডিমের কাছে যদি আসেন, ডিমের বাইরের খোসা সুরক্ষিত ছিল, কিন্তু ভেতরে ছিল নরম। ফুটন্ত পানির তাপে এটি শক্ত হয়ে যায়। আর কফি বিনের ক্ষেত্রে কি ঘটল? এটি অন্যদের মতো নিজে পরিবর্তন হয়নি, বরং এটি ফুটন্ত পানিকে সম্পূর্ণ নতুন কিছুতে পরিণত করেছে, একটি সুগন্ধি পানীয়। এখন ভাবুন আপনি কোনটির মতো? জীবনের চাপে সমস্যার ভেতরে পড়ে আপনি কি আলুর মতো ভেঙে পড়বেন, নাকি ডিমের মতো শক্ত হয়ে যাবেন কিন্তু কঠিন হয়ে আবেগ হারাবেন, নাকি কফি বিনের মতো পরিস্থিতিকে বদলে দিয়ে নতুন কিছু সৃষ্টি করবেন? প্রতিকূল পরিস্থিতি আপনাকে ভেঙে ফেলতে পারে, কিন্তু আপনি সিদ্ধান্ত নেবেন কিভাবে এগিয়ে যাবেন। কফি বিনের মতো হন, যা পরিস্থিতি বদলাতে পারে এবং নিজের ইতিবাচক প্রভাব ছড়ায়। জীবন কঠিন হবে, এটিই সত্য, কিন্তু কেমন প্রতিক্রিয়া দেখাবেন সেটাই আপনাকে আলাদা করবে। তাই জীবনকে সাহসের সঙ্গে গ্রহণ করবেন এবং নিজের পথ নিজে তৈরি করবেন। জীবন আপনাকে পরীক্ষা করবে, কিন্তু সিদ্ধান্ত আপনার। আলু, ডিম নাকি কফি বিন?